অভিনয়টা আসলে দেখেন যে মাঝে মাঝে আমরা অনেক সময় অনেক পরিস্থিতির শিকারে পড়ে যাই, হয়তোবা এটা আমাদের ভাগ্যের উপরে পড়ে যায়, সবার জন্য কিন্তু সেম নয়। মানুষ ভালোবাসতে যেমন জানে, দুটারই তো আসলে সাদা কালো, ভালো মন্দ, আধার আলো, সব কিছুরই তো পজিটিভ নেগেটিভ আছে।
তারপরেও মানুষকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস ভেঙে গেলে
বিশ্বাসের নামই তো জীবন। আমার যে ধর্ম সে ধর্মে বিশ্বাস না থাকলে আপনার দুনিয়া চলবে? আপনাকে বাঁচতে হলে বিশ্বাস করতেই হবে, কারো না কাউকে আপনাকে বিশ্বাস করাই লাগে।
আমার গেছে তো এই জন্য বলছি।
দর্শকের কেমন সাড়া পাবেন এই গানটা?
আপনারা যদি অনেক অনেক ভালোবাসেন তাহলে I must অনেক সাড়া পাবো। অনেক কাজ করছি আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক ভালোবাসা। এবং আমি আরেকটু বলতে চাই যে দর্শকের ভালোবাসার কারণেই কিন্তু সারা বাংলাদেশ জুড়ে পারফর্ম করছি। তো
সামনে কি কি গান নিয়ে আছেন এবং কি না শুধুমাত্র স্টেজ শো নিয়েই ব্যস্ত আছেন?
স্টেজ শো, তারপরে অডিও তো আছে, আজকেও আপনাদের একটা অডিও রিলিজ হলো। আমার প্রতিনিয়ত অডিও গান রিলিজ হচ্ছে, এটার জন্য সালমা আক্তার পেজকে ফলো করতে হবে।
সালমা আক্তার শুধু কেবল সঙ্গীত শিল্পী, কিন্তু অনেক নায়িকাকেও হার মানায়। কোনো সিনেমার অফার পেয়েছেন কিনা?
অনেক পেয়েছি, কিন্তু একটাতে একটু কাজ করা হয়েছে, শাকিব খানের সিনেমাতে, আমাদের ভাই, আমাদের সুপারস্টার, মাটির ঠিকানা সিনেমাতে জাস্ট লিপসিং করেছিলাম। ওনার সাথে আমার আরেকটা কাজ করার কথা ছিল, মান্না ভাই এবং শাকিব খানের সাথে বোন আর কি মেলাতে হারিয়ে যাবো এরকম একটা সিন করার কথা ছিল। বাট আসলে আমি বলতে চাই যে আমি যেহেতু গানের মানুষ, গানের সঙ্গেই থাকতে চাই। আর ওই জগৎটা আসলে অনেক কঠিন, প্রত্যেকটা জিনিস আসলে শিখে করতে হয়, না শিখে কিছু করা উচিত না।
এই ভাই,
না বলি, সেটা হচ্ছে যে আমার দুঃখ যাচ্ছে তো আপনার থেকে নিচ্ছি, সরি, এই জন্য বাইরে
এই হ্যালো, এদিকে ভিডিও করতেছেন কেন? আপা
না না
আজকে না, এই মুহূর্তে না, সবাই খাওয়া দাওয়া করছে, আজকে না, আরেকদিন, হ্যাঁ আরেকদিন,
অল্প একটু, কারণ হচ্ছে যে সবাই আপনারা পছন্দ হয় না, গাইতে হবে।
আজকে আজকে না, এই মুহূর্তে না ভাইয়া প্লিজ, আজকে না,
আপা আমার দুঃখ যাচ্ছে,
আকাশ টিভির খুব ঝামেলা আছে।
আমার দুঃখ যাবে না
আজকে নতুন গানটা নিয়ে আমরা থাকি, আরেকদিন।
আচ্ছা।
আপনারা সত্য কথা, এটা আমার জন্য না, পরে পরে আপা
ওগুলা পরে, আজকে এই গানটা নিয়ে প্লিজ।
আপা ওটা না, আমার তো দুঃখ যাচ্ছে এই জন্য একটু
ওই আপনাকে দুঃখ সুখের গল্প শোনাবো আরেকদিন।
দুই লাইন আমার জন্য, আবার আমার জন্য।
এখন আপনাদের জন্য খাবার ওয়েট করছে, বললাম তো খাবার ওয়েট করছে।